Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, ফিট আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। ভিডিওটা হলো আমরা যে কলকাতায় গিয়েছিলাম পিকনিকে, তো ওই পিকনিকের দ্বিতীয় পার্ট। তো যাই হোক, কারণবশত দিতে পারিনি। আর যে দেখছো এই পিকনিক যেখানে রান্না হয়েছিল সেখানকার ভিডিও এটা। পিকনিকের জায়গাটা ভীষণ সুন্দর ছিল। আর এখানে হচ্ছিলো রান্না, আর এখানে খেলাধুলো হচ্ছিলো, সব বাচ্চাগুলো গেম খেলছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর শুরু হয়ে গেল গেম খেলা বাচ্চাদের। এই যে দেখছো এখন হচ্ছে হচ্ছে চামচ গুলি খেলা, চামচের মধ্যে গুলি নিয়ে কে আগে যেতে পারে। আর বাচ্চাদের কিন্তু অনেকগুলোই গেম খেলা হয়েছিল, তো ওরা ভীষণ খুশি ছিল। আর ওদেরকে ওদেরকে খুশি দেখে, ওদেরকে আনন্দ দেখে এত ভালো লাগছিলো সত্যি। আর আমাদের কথাও মনে পড়েছিলো, ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো সত্যি কথা বলতে বাচ্চাদের গেম খেলা দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরাও ছোটোবেলায় খেলতাম। তো যাই হোক, খেলাধুলা কমপ্লিট, এখন র্যাম্প শো শুরু। আর দেখতেই পাচ্ছ তো এখন শুরু হয়েছে র্যাম্প শো, সবাই মিলে আমরা র্যাম্প শো করছি। আর ভীষণ একটা মুহূর্ত ছিল, সেটা বলে বোঝানো যাবে না যে এত আনন্দ হচ্ছিলো, সবাই মিলে আনন্দ করছিলাম, সেটার ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা আনন্দ। তো তোমরাও দেখে বুঝতে পারছো তো আমরা কতটা আনন্দ করছি পিকনিকে। তো সেই সব তোমাদেরকে দেখাবো বলেই। আর তোমরা তো আমার একটা পরিবার, তো পরিবারের সাথে সব কিছু শেয়ার না করলে ভালোও লাগে না। আর তোমরা এতটা আমাকে ভালোবাসা দিয়েছো, এতটা সাপোর্ট করছো, এই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর নতুন নতুন বন্ধু পেয়ে সত্যি খুব খুশি, খুব হ্যাপি যেরকম ফেসবুকে এরকম এত সুন্দর সুন্দর বন্ধু পেয়েছি। আর এরকম আনন্দ, এরকম মজা আমি আগে লাইফে কোনো দিন করিনি, এই প্রথম। সেটা আমার শেয়ার করতে খুব ভালো লাগছে তোমাদের সাথে। আর তোমরা এতটাই প্রিয় আমার। আর সত্যি কথা বলতে একা একা কোনো কিছুই সাকসেস হয় না, মানে কোনো ভালো জায়গায় যেতে গেলে কারো না কারো সাপোর্ট দরকার। তো সত্যি কথা বলতে তোমাদের মতো বন্ধু পেয়ে, যে তোমাদের সাপোর্টেই আমি এতটা এগোতে পারছি, এতটা যেতে পারছি আগে। তো তো সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর নিজে দেখছো আমার এতগুলো বান্ধবী, এতগুলো ফিট ফ্যামিলির সাথে একসাথে সময় কাটানো, একসাথে গেম খেলা, একসাথে নাচ গান, সত্যি এই আনন্দ একটা সারা জীবন আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। সবাই মিলে আমরা ভীষণ ভীষণ আনন্দ করছি। তো এখন মেয়েদের র্যাম্প শো হওয়ার পরে এখন ছেলেদের, স্যারদের র্যাম্প শো হচ্ছে, মানে ছেলেদেরও র্যাম্প শো হচ্ছে। তো সত্যি।
বলে কি শালা ঝুঁকে নেই। এই তো হাতালি হাতালি।
আরে ভিড় হয়ে গেছিল বেশি।
অসাধারণ ছিল। আমি রিকোয়েস্ট করবো আজকে সেশনের পুরো ফটো এখানে তোলা হোক, যারা যারা ফটো তুলছেন তার সাথে আমরা আজকে কিন্তু এখন আমরা।
হাততালি হাততালি, বিশ্বাস করে দিচ্ছি। হাততালি হাততালি। বাবা, দিশারি তিনটা পেয়ে গেল।
তো সব শেষে তারপর শুরু হয়ে গেল প্রাইজ দেওয়ার পালা। তো যারা গেম খেলেছে, সব বাচ্চারা যারা গেম খেলেছে, বড়রা যারা গেম খেলেছে, তাদের প্রত্যেকের জন্য গিফট রয়েছে, তাদেরকেই গিফট তুলে দেওয়া হচ্ছে সবার হাতে। তো এখানে শুধু বাচ্চাদের গিফট দেওয়া হয়নি, যারা যারা ওজন কমিয়েছে তাদের জন্য গিফট আছে। যারা দশ কিলো, পনেরো কিলো, কুড়ি কিলো ওজন কমিয়েছে তাদের জন্য সুন্দর সুন্দর গিফট রয়েছে। তো ভীষণ একটা মুহূর্ত। তো আগে তো কোনো দিন শুনিনি যে ওজন কমানোর সাথে সাথে গিফট পাওয়া যায়। তো আমি কিন্তু ওজনও কমিয়েছি, তার সাথে গিফট পেলাম, ভীষণ হ্যাপি। তো সব মিলিয়ে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা, আর যদি ভালো লাগে তো কমেন্টস করে বলবে কেমন লাগলো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর সুস্থতা আমাদের সবথেকে বড় সম্পদ, এটা মাথায় রাখবে। Tata, bye.